Hello friends, welcome back to my channel. আমি রিমা, আমি চলে এসেছি অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। মাঝে শরীর ভীষণ খারাপ ছিল, যার জন্য আমি কোনো কোনো ভিডিও দিতে পারছিলাম না, না দিতে পারছিলাম ব্লগ ভিডিও, না দিতে পারছিলাম শর্ট ভিডিও। তো আজ একটু শরীরটা ঠিক আছে, তাই আমরা তিনজনে হঠাৎ করে ঠিক করলাম যে একটু ঘুরে আসি। অনেক দিন বাড়ি থেকে কোথাও বেরোনো হয়নি, তো চলো একটু ঘুরে আসা যাক। তো কোথায় যাব? ও আজকে ইচ্ছা হচ্ছিল বিকালবেলায় যে একটু ফুচকা খেতে যাব, কিন্তু শরীরটা একদম ভালো ছিল না যে একা একা বেরোবো। তো সেই জন্য আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। তো একটু দূরে যাচ্ছি ফুচকা খেতে, তো সেটা নর্মাল ফুচকা নয়, দই ফুচকা খেতে যাচ্ছি। তো এখন যাচ্ছি বাইপাস ধরে, মানে আমাদের বারুইপুর বাইপাস ধরে যাচ্ছি। আর এই রাস্তাটা দিয়ে যেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আর সন্ধেবেলা আরও ভালো লাগছে। আর ওয়েদারটা মানে বিকালবেলা যেমন থাকে আর কি, একটু হাওয়া হাওয়া দিচ্ছে, মানে খুব সুন্দর ওয়েদার। তো চলো কোথায় যাচ্ছি গিয়ে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই বাইপাস ধরে সোজা চলে যেতে হবে অনেকটা। তো গিয়েই তারপর আমরা যেখানে ফুচকা খেতে ভালোবাসি, মানে আমার খুব ভালো লাগে জায়গাটা, তো সেখানে যাব। তো চলো গিয়ে দেখাচ্ছি। তো চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, এই যে ফুচকা দোকান। আজকে একটু ফাঁকাই আছে, মানে সন্ধ্যের পর থেকে এখানে একটু বেশি ভিড় হয়।
মামাম নাম।
তো চলো গাড়ি থেকে নেমে গেছি, এই যে মামামকে নামিয়ে নিয়েছি। তো চলো এবার ওপারে যাওয়া যাক, গাড়িটা এপারেই রাখা রইলো।
চলো।
তো ও আগে বেরিয়ে গেল দেখো হেঁটে। এবার আমরা রাস্তাটা পার হব, গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে এখানে কত রকমের ফুচকা পাওয়া যায়।
কোন হাত? হুম।
তো এই যে এখানে দেখো আনার ফুচকা ধাবা, তো এই হচ্ছে দোকান, একদম বাইপাসের ধারে।
চলো।
দেখো টক ফুচকা, চিকেন ফুচকা, মাটন ফুচকা, বাগদা চিংড়ি ফুচকা, ভেটকি ফুচকা, মিষ্টি ফুচকা। ও বাবা, আমি হাঁপিয়ে যাচ্ছি বলতে বলতে। তো দেখো কত রকমের ফুচকা এখানে পাওয়া যায়। এই যে বাইপাসের একদম অপোজিটে তোমরা মানে দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর, আমার খুব ভালো লাগে। আর যেহেতু ফাঁকা আছে আরো ভালো লাগছে। মামাম এসে একটা জায়গা দখল করে নিয়েছে, বসে পড়েছে। তো চলো এখন অর্ডার দেওয়া হচ্ছে, অর্ডারটা দিয়ে দিক। আমি এক প্লেট নেব আর ও এক প্লেট নেবে।
আমা
মামা মামার থেকেই খেয়ে নেবে।
ভালো লাগছে এসে।
আর এখানে কোয়ান্টিটিটা অনেকটা বেশি দেয়, মানে পঞ্চাশ টাকা প্লেট নেয় দই ফুচকা, আট পিস দেয়।
হ্যাঁ, হাওয়ায় উড়েছে।
তো চলো এবার আমরা খাওয়া শুরু করে দেব, নিয়ে নিয়ে দেখতে থাকো। তো এই দেখো আমাদের ফুচকা রেডি হচ্ছে ওখানে, এই যে আমাদের রেডি করছে। বলে দিয়েছি দু প্লেট, আগে এক প্লেট দিচ্ছে, তারপর আরেকটা বানাবে। তো মামাম দেখো খাওয়া শুরু করে দিয়েছে। মামামের তো দই ফুচকা খুব ভালোই লাগে, তো আপাতত খাচ্ছে, দেখা যাক কটা খেতে পারে।
ভালো লাগছে? ঝাল লাগছে? ঝাল লাগছে?
দিয়ে দেবো।
তো মামাম একটা খেয়েছে, খাওয়ার পর ওর ভীষণ ঝাল লেগেছে, আর একটু জল নিয়ে এসেছিলাম সেই জন্য আমি জানি ওর একটু ঝাল লাগবে, তো সেই জন্য জল খাচ্ছে। আর আমি খাওয়া শুরু করে দিচ্ছি, ওর এখনও দেয়নি, ওরটা রেডি করছে। তো ও একটা আমার থেকে খেয়েছে, তারপর ওরটা দিলে ও খেতে শুরু করে দেবে। বেশ মানে সুন্দর টেস্টফুল জিনিস করে এখানে, আমার সেই জন্য এখানে আসতেই বেশি ভালো লাগে। তো আমাদের দই ফুচকা খাওয়া হয়ে গেছে, মানে পাশের ধাবাটা থেকে আরেক মানে সরে এসেছি অন্য আরেকটা ধাবাতে। তো এখানে ভাবলাম যে কিছু একটা খাওয়া যাক, যেহেতু মামাম ওখানে দই ফুচকা বেশি খেতে পারেনি, আর পাশের ধাবাটা এসছি, আর মামাম যেহেতু চিকেন একটু বেশি ভালোবাসে, চিকেনের যে কোনো রেসিপি, তো এখান থেকে ভাবলাম একটু চিকেন পকোড়া পার্সেল করে নিয়ে বাড়িতে চলে যাব। তাই আমরা এখানে এই ধাবাটাতে এসে বসে আছি। আমার পিছনেই ওই ফুচকার ধাবাটা ছিল। এই দেখো বিড়ালগুলো কি করছে এখানে, আর মামাম আর আমি দেখছি একটা ছোট্ট বিড়ালকে, দেখো তোমাদেরকে দেখাই।
এই দেখো বিড়াল উঠছে।
সেই ওপরে না দেখা যাচ্ছে না, সেই ওপরে
সেই
ওপরে আছে। সেই মামাম নড়িস না, এই উপর দিকে দেখা যাচ্ছে কোথায় উঠে আছে। এই দেখ, এই দেখ, ও এবার নামবে, ও এবার নামবে, দেখেছিস?
কি করে নামবে?
এই ও এবার নামবে ওপর থেকে, কোথায় উঠেছে।
এবার একটা আসবে।
হ্যাঁ, সবাই চিকেন খাচ্ছে, খাবার খাচ্ছে, ওরা দেখছে, তাই না?
আরে
তো আমরা অনেকক্ষণ টাইম কাটালাম বাইরে, এবারে বাড়িতে যাচ্ছি। পার্সেল নিয়ে নিয়েছি, মানে পকোড়া নিয়ে নিয়েছি পার্সেল করে। তো চলো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখাবো যে কেমন টাইপের পকোড়া করেছে এখানে। মানে একদম ফার্স্ট টাইম গেলাম পকোড়া খেতে। মানে তো এই যে পকোড়া নিয়ে রেডি হয়ে গেছি, বসে পড়েছি খাওয়ার জন্য। আর মামাম বসে পড়েছে, টেস্ট দারুণ ছিল, দেখতেও দারুণ ছিল।
ও ভিখারি, ভিখারি বসে আছে।
এটা জামা কে কিনে দিয়েছে?
কেন?
কে কিনে দিয়েছে? নতুন জামা।
শুধু ভিখারি বলেই লোকে দিয়েছে। খাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। আচ্ছা আচ্ছা, ওলে বাবা বলে, এসো খেয়ে নাও। ওলে বাবা বলে, খেয়ে নাও, এসো এসো এসো
তো চলো এবারে খেয়ে নেওয়া যাক। আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
খাও।
হ্যাঁ।